রবিউল আউয়াল মাসে ৫টি বাক্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পড়তেন এবং আত্মারা পড়বেন। এই ৫টি বাক্য পড়লে আল্লাহ তাআলা আপনার মর্যাদাকে বৃদ্ধি করবে, আয় উন্নতিতে বরকত করবে এবং আপনার গুনাহ মাফ হবে। সেই ৫টি বিষয় কি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন এবং শিখতেও পারবেন। এক নম্বরে যে জিনিসটা সেটা হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই জিকিরটা আপনারা বেশি বেশি পাঠ করবেন, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকিরটা নিয়মিত পাঠ করতেন এবং আমাদেরকেও শিক্ষা দিয়ে গেছে এই জিকিরটা বেশি নিয়মিত পাঠ করার জন্য। এই জিকিরটা করিয়া যদি আপনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করেন, আল্লাহ তাআলা ওই দোয়া অবশ্যই কবুল করে ইনশাআল্লাহ। ইয়া জাল জালাল, এটার অর্থ কি? এটার অর্থ দিকে তাকিয়ে যদি আপনি মনোযোগ সহকারে আল্লাহ তাআলার কাছে চান কোনো কিছু, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার মনের আশা পূর্ণ করবে। ইয়া জাল জালাল এর অর্থ কি? ইয়া জাল জালাল মানে হচ্ছে বড়ত্ব, হে আল্লাহ তাআলার বড়ত্ব। ওয়াল ইকরাম অর্থ হচ্ছে ক্ষমাশীল। অর্থাৎ হচ্ছে আল্লাহ তাআলার আপনি প্রথম বাক্যে আল্লাহ তাআলার বড়ত্বকে স্বীকারিত করলেন, দ্বিতীয় বাক্যে আল্লাহ তাআলার ক্ষমাশীল সম্পর্কে জানলেন। অতএব আল্লাহ তাআলার প্রশংসা করিয়া যখন আপনি দোয়া করতেছেন, এই দোয়াটা অবশ্যই আল্লাহ তাআলার দরবারে কবুল হচ্ছে। অতএব এক নম্বর যেটা হলো সেটা হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটা বেশি বেশি আপনারা এই রবিউল আউয়াল মাসে জিকির করবেন। দুই নম্বর যেটা হলো সেটা হলো কি, আর একটা দুই নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আমাদেরকে উৎসাহিত করেছে একটা দোয়া পড়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আমি কি তোমাদের জান্নাতের ভান্ডারের একটা দোয়া শিখিয়ে দেব? সাহাবীরা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদেরকে সেটা শিখিয়ে দিন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা এটা বেশি বেশি পড়বা, সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থাৎ তোমরা এটা নিয়মিতভাবে পাঠ করবা, কেননা এটা আমি পাঠ করেছি, তোমরাও নিয়মিতভাবে এটা পাঠ করবা। এটার ভিতরে আল্লাহ তাআলা অনেক ফায়দা রেখেছে। এটার অর্থের দিকে তাকিয়ে তোমরা বেশি বেশি এটাকে পাঠ করবা। লা হাওলা ওয়ালা কুওয়াতা এর অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো ক্ষমতা নেই, কোনো শক্তি নেই। অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো ক্ষমতা, কোনো শক্তিশালী নেই, কোনো আমার ক্ষমতাও নেই। অর্থাৎ মানুষের ভিতর যতই শক্তিশালী থাকুক, ক্ষমতা থাকুক, স্বার্থ থাকুক, সামর্থ্য থাকুক, অতএব আল্লাহ তাআলা যদি তাকে উপকারিত না করে তাহলে কোন রকম কোনো ফায়দা তার নেই। অর্থাৎ আল্লাহ তাআলা তাকে যদি শক্তি না দেয়, আল্লাহ তাআলা তাকে যদি সামর্থ্য না দেয়, তাহলে তার থাকা সত্ত্বেও তিনি কলাম এটা করতে পারবে না। অতএব তোমরা অর্থের দিক তাকিয়ে তোমরা এই জিকিরটাকে বেশি নিয়মিতভাবে তোমরা কন্ট্রোল করে ফেলবা। এই জিকিরটা দেখা যায় চলতে পথে হাঁটতে পথে এসব জিকিরগুলো তোমরা করবা। দুই নম্বর চলে গেলে তিন নম্বর কোনটা? তিন নম্বর হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই চারটে বাক্য পাঠ করা। দেখেন প্রিয় ভাই, এই চারটে বাক্যের ভিতর আল্লাহ তাআলা এত মর্যাদা রেখেছে, এত পরিমাণে মর্যাদা রেখেছে, আজকে সারাদিনও যদি এই চারটে বাক্যের কথা বলা হয় শেষ হয় না। আপনারা তো জানেন যে সুবহানাল্লাহ বলাতে এতটা পবিত্র, অর্থাৎ আল্লাহ তাআলার পবিত্রতা এখানে আমরা অর্জন করতেছি। একবার সুবহানাল্লাহ বলাতেই জান্নাতের ভিতরে একটি গাছ তৈরি হয়ে যায়, যেই গাছটি একটা আরবের ঘোড়া 500 বছর দৌড়িয়েও অতিক্রম করতে পারবে না, এতটা সওয়াব সুবহানাল্লাহ বলা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে আল্লাহ তাআলা যত শুকরিয়া আদায় করবেন আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত আরো বাড়িয়ে দিবে। আপনি যদি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় না করেন, আল্লাহ তাআলা আপনার থেকে কি নিয়ামত ছিনিয়ে নেবে। অতএব বেশি বেশি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা, এই জন্য এই চারটে বাক্য পাঠ করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই চারটে বাক্য বেশি বেশি পড়া। 3 নম্বর চলে গেল। 4 নম্বর কোনটা? 4 নম্বর হচ্ছে দোয়া ইউনূস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় ভাই, এটা তো আমরা সকলে একটা সাধারণত একটা ঘটনা জানি যে একটা আল্লাহর একটা পয়গম্বর, তিনি একটা মাছের পেটে ছিলেন, ঠিক আছে। মাছের পেটে থাকার পর তিনি এই দোয়াটা পড়িয়ে সেই মাছের পেট থেকে আল্লাহ তাআলা তাকে মুজিজা হিসেবে বের করছেন। অতএব দেখা যাচ্ছে এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে সমস্ত বিপদ থেকে হেফাজত করেছে। অতএব আমি আপনিও যদি এই দোয়ার দিকে তাকিয়ে, দোয়ার অর্থের দিকে তাকিয়ে যদি দোয়া করি, আল্লাহ তাআলার কাছে জিকির করি, আল্লাহ তাআলা দেখা যায় চলতে পথে হাঁটতে পথে আমাদের কত বালা মুসিবত আসে থাকে, ওইগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করতে পারে, অবশ্যই করবে। কারণ যখন নবী কেউ করছে, আল্লাহ তাআলা ওয়াদাও দিয়েছেন যে তোমরা এইটা যদি পাঠ করো নিয়মিতভাবে, অবশ্যই আমিও তোমাদের বিপদ আপদ থেকে হেফাজত করব। অতএব আমরা আসলে পাঠ করার মতো করি না, আমরা দেখা যাচ্ছে পাঠ করি, আবার দেখা যাচ্ছে বিপদটা চলে গেলেই আমরা আবার পাঠ করা বন্ধ করে দিই। নিয়মিত যদি ভাবে আমরা কন্টিনিউ ভাবে যদি এই জিকিরটা করতে তাহলে থাকি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলাও আমাদেরকে এর থেকে হেফাজত করবে। এর অর্থ হচ্ছে কি, হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি পবিত্র ও মহান, আর আমি জালেমের অন্তর্ভুক্ত। এর অর্থ হচ্ছে, অতএব দেখা যাচ্ছে তুমি আল্লাহ তাআলার কাছে সবসময় কি হেফাজতের চাচ্ছ, মানে জালেম, তুমি যখন বিপদে পড়ে গেছো সেই বিপদ থেকে আল্লাহ তাআলার কাছে কি চাচ্ছ, দোয়া চাচ্ছ। তো অতএব এইটা যদি তুমি নিয়মিতভাবে পাঠ করতে তাহলে থাকো, নিয়মিতভাবে আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে তাহলে থাকো, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে এই বিপদ থেকে হেফাজত করবে। অতএব বেশি বেশি করে এটা পড়বা। 5 নম্বর যেটা হলো ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, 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 এটা বেশি বেশি পাঠ করা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়া। যে কোনো ইস্তেগফার আপনি পড়তে পারেন, ওযু অবস্থায় করতে পারেন, ওযু ছাড়াও অবস্থায় করতে পারেন, যে কোনো অবস্থায় আপনি ইস্তেগফার পাঠ করতে পারতেছেন। আর ইস্তেগফার ফায়দা তো আপনারা জানেনই প্রিয় ভাই। এক বুজুর্গ ব্যক্তি ইমামে হাম্বল, তিনি একজন বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি এভাবে একটা আল্লাহর রাস্তায় সফরের উদ্দেশ্যে রওনা দিলেন। হঠাৎ করে এক যুবক রুটি বানাচ্ছেন। রুটি বানানো অবস্থায় ওই যুবকের কাছে গেলেন চলে। ওই যুবকের কাছে যাওয়ার পর ওই যুবক রুটি বানায় আর ইস্তেগফার পড়ে, রুটি বানায় আর ইস্তেগফার। ইমামে হাম্বল বলে, হে যুবক, তুমি কি পাঠ করো? তখন ওই যুবক বলে, আমি ইস্তেগফার পাঠ করার কারণে আল্লাহ তাআলা আমার সমস্ত দোয়া কবুল করতেন, আমি মুস্তাফা দাওয়া হয়ে গেছে, আমার সমস্ত দোয়া কবুল করে। অর্থাৎ তখন ওই ইমামে হাম্বল বলে, হে যুবক, তোমার কোন দোয়া, এমন একটা দোয়া আছে যে আল্লাহ কবুল করেন? তিনি বললেন যে এই যুগের শুনেছি ইমামে হাম্বল আছে একজন অনেক বুজুর্গ ব্যক্তি, আমার তাকে দেখার অনেক ইচ্ছা। তখন ইমামে হাম্বল তিনি বললেন যে তোমার এই ইস্তেগফার পাঠের কারণে আল্লাহ তাআলা তোমার এই দোয়া কবুল করেছে। ইমামে হাম্বলের কাছে তোমার যাওয়ার প্রয়োজন নাই, ইমামে হাম্বলকে তোমার সামনে দরবার নিয়ে এসেছে। অর্থাৎ ইস্তেগফার চলতে হাঁটতে সবসময় উঠা বসার সময় ইস্তেগফার পাঠ করা, আর এটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনি আপনার জীবনের সমস্ত ক্ষমা লজ্জিত হয়ে আপনি মাফ চাচ্ছেন। ইস্তেগফার নামাজও সম্ভব হলে পড়া, 2 রাকাত 4 রাকাত যে কোনো ভাবে নিয়ত করে যে আমি ইস্তেগফার অর্থাৎ আমি তওবার নামাজ পড়তেছি, এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। অতএব প্রিয় ভাই, যে পাঁচটি বাক্যর কথা বললাম, এই পাঁচটি কথা এই রবিউল আউয়াল মাসটাকে আপনি নিয়ন্ত্রণে, অর্থাৎ এই রবিউল মাসটা আপনি নিয়মিতভাবে এই পাঁচটি বাক্য বলুন। এটা হচ্ছে একটা পবিত্র মাস, আল্লাহ রসুলের জন্মের মাস। অর্থাৎ এই মাসে অনেক মজেজা আছে। আল্লাহ রসুল জন্ম নেওয়ার পরে দেখা যাচ্ছে ইহুদিদের একটা কুন্ডি অর্থাৎ আগুনের প্রদীপ সেটা নিভে গেল, এইভাবে অনেক কিছু আছে। অতএব মূল কথা একটাই যে এই পাঁচটি কথা বেশি বেশি আমরা পাঠ করবো। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে এই পাঁচটি বাক্য পাঠ করার বেশি বেশি তৌফিক দান করুন। আমিন।